এই চাষি বন্ধুরা, আজকে আবার একটা নতুন সমস্যা নিয়ে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখেন কতটা সত্যি কতটা মিথ্যা আপনারা দেখেছেন, এ বিষয়ে জানেন। তো এটাকে আমি আবার ডিসকাস করছি। তো দেখেন, এই যে এই সমস্যাটা প্রত্যেক জমিতে দেখতে পাবেন, যে কিছু মরে গেছে, কিছু আবার জীবিত আছে। এই দেখতে পাচ্ছেন এই সমস্যাটা এটা যদি তুলে ফেলি তো দেখবেন এটা গোড়াটা পচে গেছে, এই যে গোড়াটা পচে গেছে, দেখতে পাচ্ছেন, এটা গোড়াটা পচে গেছে। কারণ এটার একটা হওয়ার কারণ আছে, যেটা আমরা সবাই জানি এবং ধরতে পারি না কী কারণে হয়। এই দেখবেন এই ধান যে ইয়েটা আছে, চটিটা, এটা আর একটাও নষ্ট হবে না, এটা কিছু হবে না, জীবিত আছে গোড়াটা, এই যে পচে গেছে এটা, তার কারণে এটা এই সমস্যা হয়েছে। এটা হওয়ার কারণ দুটি আছে, আরও দেখাচ্ছি আপনাদের। এটা কোনো 423, এটা আমি অর্গ্যানিকভাবে করছি, সেখানে আমি দেখাচ্ছি আপনাদের। এটাতে কোনো রাসায়নিক কেমিক্যাল, রাসায়নিক বিষ, সার, ছত্রাকনাশক কিছু দেবো না, এটা শুধু একদম অর্গ্যানিক হবে। এটা আমি নিজের খাওয়ার জন্য করব, এটাতে কোনো কেমিক্যাল ইউজ করব না। তো কী কী দিয়েছি তা নিয়ে ভিডিও বানাবো একটা। তো যে সমস্যাটা আপনাদের দেখাতে চাইলাম, কাছাকাছি দেখতে পাচ্ছেন, এই যে দূরে আছে, দূরে জল ওখানে আছে। তো নামার সমস্যা এই একটা পেয়েছি, এই যে দেখেন, এইটা হালকা করে দেখা যাচ্ছে যে ওই সেই সেম সমস্যা।
যে এটা ওই সেম সমস্যা, এটা অন্য কোনো অভাবজনিত নয়। মনে হচ্ছে কিন্তু কোনো একটা অভাবজনিত হতে পারে, কিন্তু না, এটা ওই সেম সমস্যা। এটা আমরা না বুঝে না জেনে অত্যাধিক পরিমাণে হার্বিসাইড ইউজ করছি, এই কারণে এটা হচ্ছে। কারণ রবি মরশুমে হোক, খারিফ মরশুমে হোক, দু মরশুমে আমরা যে কোনো ফসল লাগানোর আগে পরে সবসময় হার্বিসাইড ইউজ করছি। এই যে অত্যাধিক হার্বিসাইড ইউজ করার জন্য এই সমস্যাটা হচ্ছে। আর এবার তুলনামূলকভাবে বৃষ্টিটা বেশি, যেখানে এই সমস্যাটা দেখা যাচ্ছে, তুলনামূলকভাবে এবার বৃষ্টিটা বেশি, তাই অত্যাধিক বৃষ্টির কারণে এই যে গোড়া পচা সমস্যাটা এটা হচ্ছে। আর এটা আমি এক জায়গায় পাঠিয়েছিলাম, ওরা আমাকে পাঠিয়েছে যে এটা একটা বীজবাহিত রোগ। আর একটা দেখতে পাবেন এখানে ওই সমস্যাটা নাই, নাহলে আপনাদের দেখাতাম। এই যে আগা থেকে একদম নিচে অবধি লম্বা দাঁড়ির মতো সাদা হয়ে থাকে, বোড়ার মতো, আগা থেকে একদম নিচে অবধি। ওই সমস্যাটা ওরা বলছে এটা হাইব্রিড বীজে একটা দুটো দেখা যায়, এটা হাইব্রিড বীজের সমস্যা। কিন্তু কতটা সত্যি সেটা আপনারা জানবেন, কতটা মিথ্যা সেটা আপনারা জানবেন। খোঁজ যদি নিতে পারেন তো নেবেন। তো সেটা বিষয়ে আমি আর আগাচ্ছি না, কারণ এই যে এই সমস্যাটা, যে সমস্যাটা আপনাদের আমি দেখালাম, এই সমস্যাটা ওরা বলছে ইউপিএল কোম্পানির যে সাপ পাউডার হয়, কার্বনডাজিম ম্যাঙ্গোজেব যে কম্পোজিশন, আরও অন্যান্য আছে, সাবু আছে, অনেক কোম্পানি অনেক আছে। তো ওরা এটা ইউজ করার কথা বলছে যে এই সমস্যাটার জন্য। কারণ দেখেন চাষি বন্ধুরা, এটা আপনারা কোনো ছত্রাক না, প্লাস কোনো অভাবজনিত রোগ না, এটা একটা আপনাদেরই ভুল বলতে গেলে। কারণ অত্যাধিক পরিমাণে হার্বিসাইড, তার মধ্যে আবার রাসায়নিক কেমিক্যাল, তো সার আছে, বিষ আছে, ছত্রাকনাশক আছে, অত্যাধিকভাবে ইউজ করার প্রয়োজনে ফলে এই সমস্যাটা হচ্ছে। এটাতে আমি কি কি দিয়েছিলাম, এটা অর্গানিকভাবে করছি। এটাতে আমি দিয়েছিলাম ট্রাইকোডার্মা ভিরিডি, সুডোমোনাস প্রসেস আর কাতিয়ানের যে ট্রিপল অ্যাটাক সার্চ করলে পেয়ে যাবেন। এই যে ট্রিপল অ্যাটাক, ওটা হচ্ছে বিষ, যেটা পোকার জন্য আর কি। এই এখানে দেখা যাচ্ছে মাছ দূরে দেখতে পাচ্ছেন লালচে হয়ে গেছে। এই যে এই যে এই যে এগুলো তো আরও অনেক বেশি ছিল, তো এই ব্যাকটেরিয়া দেওয়ার পরে ধানটা সবুজ হয়ে গেছে। আর এই সমস্যাটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন না, হালকা পাতলা আছে, এটা সারতে সময় লাগবে। আর তার সঙ্গে দিয়েছিলাম মাইকোরাইজা, কিন্তু এই পর্যন্ত এখনও এক মুঠো নাইট্রোজেন বা ইউরিয়া দেওয়া হয়নি, না 10-26, না ডিএপি, না পটাশ, না ফসফেট, কিছু দেওয়া হয়নি। ধানটা দেখতে পাচ্ছেন, খালি চোখে বেশি ভালো লাগবে, কারণ ক্যামেরায় একটু হলদে টাইপের দেখানো যায়, দেখতে পাওয়া যায়। এই আমার পাশে আমার থেকে আরও একটা ধান আছে, এটা 7029, এটা কিন্তু আমার থেকে বেশি কালো, আরও মানে কুচকুচে কালো যাকে বলা হয়, সবুজ একদম। এটা সারের পরিমাণটা বেশি দিয়েছে, তো এটাও দেখতে পাবেন একই রকম, দেখেন দুটাই একই রকম, কালো আর হলদে টাইপের একটু দেখা যাচ্ছে ক্যামেরার জন্য এরকম হয় এই সকালবেলা রোদ্দুর কোথায়। আর এর পাশ কাটে দেখেন, এর আগে দেখিয়েছিলাম এই জায়গাটায় ভিডিও বানিয়ে, তো 9 ইঞ্চি ফাঁকা ফাঁকা দিয়ে লাগিয়েছিলাম ধানটা। তো এই যে দেখেন 9 ইঞ্চি ফাঁকা ফাঁকা দিয়ে লাগিয়েছিলাম। এটা ধারের, এটাতে সারের প্রয়োজন আছে, তো এই জন্য এটা ওইরকম ঠোপ দিতে পারিনি। এই এগুলা দেখেন, আর এগুলাতে সার দেওয়া হয়নি, ওই কারণে এগুলার যে গোছাটা বা পাশকাঠির সংখ্যাটা তুলনামূলকভাবে যে খুবই খারাপ বা খুবই ভালো তাও আমি বলবো না। দেখতে পাচ্ছেন দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে ধানের চেহারা বা কালারটা একটু হলদে টাইপের দেখতে পাবেন এই সময়, কারণ এই সময় সকালবেলা, এই জন্য দেখেন।
আর যেটার কথা বললাম, যেটা নিয়ে আজকে মূল বিষয় বা আলোচনা, সেটা আপনারা খেয়াল রাখবেন। তো কি দিতে হবে তার জন্য বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। পারলে জমি থেকে জল শুকিয়ে রাখবেন, আর মানে জল না রাখার মতো করে দেবেন। তাহলে দেখবেন যে অটোমেটিক ধীরে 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 তার রিভার্স হতে শুরু করে দিয়েছে। যেগুলো মরার মরে গেছে ধান গাছ, আর বাকি যেগুলা বেঁচে আছে ওগুলো থেকে আবার নতুন করে পাশ কাটিয়ে দিতে শুরু করবে। আর ওই দোকানদারের কথায় রাসায়নিক কেমিক্যাল এটা ওটা হেন তেন দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ দিলে আপনাদের লস হবে। কারণ যেটা দেবেন সেটা কোনো কাজ করবে না, বরঞ্চ আপনাদের টাকা খরচ হবে। আর ওই সময় কিন্তু আপনারা যে চাপান সার যেটা বলা হয়, কেউ মিনি চাপান কেউ মেন চাপান, এইসব এটা বলে আর কি। তো কেউ মিনি চাপানও দিতে পারেন, কেউ মেন চাপানও দিতে পারেন, কিন্তু আমার হিসাবে বিঘায় 5 কিলো করে 10-26 হোক, ডিএপি হোক, 5 কিলো ইউরিয়া হোক, আর মোটামুটি 10 কিলোর মতো পটাশ আপনাদের দেওয়া দরকার প্রত্যেক ধান জমিতে। তার বেশিও দেওয়া ঠিক না, আর তার কমও ঠিক না। কিন্তু আমি এবার যেটা বললাম তার থেকে কম দিয়েছি, কারণ আমি একটা অন্য প্রসেসে দিয়েছি, আপনাদের দেখিয়েছি কী প্রসেসে। কারণ আমি সারটাকে মাল্টিপিল করেছি, মানে বেশি করেছি ওকে, তাই আমি কম করে দিয়েছি। কিন্তু এই জমিতে এখনও দেওয়া হয়নি। এটা আমার অর্গ্যানিক ধান, আর এটাতে দেব না কোনো রাসায়নিক কেমিক্যাল, ফার্টিলাইজার, ছত্রাকনাশক কিছু দেবো না। এই যে দেখেন পাশকাঠি না দিয়ে দেখেন, এর পাশকাঠি হওয়ার কারণ আছে, এটাতে ভুট্টা লাগানো হয়েছিল, এটাতে ভুট্টার যে সার একটু বেশি দিতে হয় আপনারা সবাই জানেন, সেই কারণে এটাতে পাশকাঠি বেশি হয়েছে মানে সারে। আর ধানটা লাগানোর মোটামুটি একদিন দুদিন পর থেকে বৃষ্টি হয়েছে, মোটামুটি টানা 35-40 দিন প্রায় ধানের বয়স, মানে 2-3 দিন গ্যাপ দিয়ে প্রতিদিন জল, এই অত্যাধিক জলের কারণে সেরকমভাবে পাশকাঠি আমার তুলনায় হয়নি, কারণ এত কমে পাশকাঠিতে ফলন ভালো আসবে না। তাই এতে পাশকাঠি বাড়ানোর জন্য আমি চেষ্টা করছি, আবার ভিডিও দেব।
আর হচ্ছে এই যে এই জমিটা বেশি গর্ত, জল এটাতে বেশি থাকে সবসময়, এটা দিয়ে জলটা যায় নাড়া টাইপের। তো এটাতে ওই যে সমস্যাটা প্রথমে আলোচনা করলাম সেই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে আর থাকবে, কারণ এটা গোড়া পচা অত্যাধিক জলের কারণে এটা হয়। অত্যাধিক জলের কারণে এটা হচ্ছে, কারণ হচ্ছে বেশি জল হওয়ার কারণে যে ধান গাছটা খাবার ঠিক মতো সংগ্রহ করতে পারছে না, জোরটা বাড়তে পারছে না, তার জন্য এর সমস্যাটা হচ্ছে। আর তার উপর তো হার্বিসাইড আছেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সমস্যা। আমি এক জায়গা থেকে খোঁজ নিলাম এর জন্য কী দিতে হবে। এর জন্য ওরা বলছে, কেউ বলল ওই যে কার্বনডাজিম ম্যাঙ্গোজেব, আর আবার কেউ বলছে কপার অক্সিক্লোরাইড, কেউ বলছে থায়োফেন মিথাইল 70% যেটা হয় ওইটার কথা বলছে। মানে এক একজনের এক এক রকম পরিকল্পনা। তখন আমার একটু সন্দেহ হলো, তাই নিয়ে আমি এই ভিডিও তৈরি করলাম। তো আপনারা দেখবেন আমি কিন্তু এই অবধি কোনো রাসায়নিক কেমিক্যাল ইউজ করিনি আর অর্গ্যানিকও কিছু ইউজ করিনি। যা ব্যাকটেরিয়াটা দিয়েছি পাশকাঠিটা ভালো হয়। আর ব্যাকটেরিয়ার কাজ আপনারা সবাই জানেন, ট্রাইকোডার্মা ভিরিডি আর সুডোমোনাস প্রসেস, এটা ছত্রাকের পক্ষে কাজ করবে, এটা উপকারী ছত্রাক, ছত্রাক লাগতে দিবে না। আর যেটা ট্রিপল এটা তো বললাম একবার, এটা হচ্ছে পোকামাকড়, মাজরা পোকা আর পাত্তামোড়া পোকা। তো আপনারা দেখলেন মাজরা পাত্তামোড় দেখা যাচ্ছে না সেইরকমভাবে। মোটামুটি 8 দিন প্লাস হলো, 8-9 দিন এরকম, 8 প্লাস হবে আর কি দেওয়া হয়েছে এই জমিটাতে, দেখতে পাচ্ছেন। আর এটা একদম দেখতে পাচ্ছেন ধানটা একদম শাকের মতো হয়ে আছে। সামনের দিকে দেখালে আরও দেখতে পাবেন, ওইদিকে যাবো না, ওইদিকে একটু জঙ্গল আছে। আর এটাতে ওইরকম পোকামাকড় উৎপাত নাই, আছে না থাকা না আছে। কিন্তু এখন আমি যেটা বললাম, যেটা নিয়ে আলোচনা, এই যে তার সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই যে সমস্যা, মেন সমস্যা, এটা অটোমেটিক সেরে যাবে যদি সেইরকমভাবে বৃষ্টি না হয় আর যদি জল না থাকে জমিতে। জমিতে জল থাকলে এটা সারবে না সহজে, আর জল যদি শুকিয়ে যায় তাহলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এটা সেরে উঠবে। এটার জন্য ভয়ের কিছু নয়।
এটা জলটা যদি শুকিয়ে দেন তো যত তাড়াতাড়ি শুকাতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের এই সমস্যাটা থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ এটা গোড়া পচার সমস্যা কী কী কারণে হয় আমি বললাম, অত্যাধিক জলের কারণে আর হার্বিসাইড বেশি পরিমাণে ইউজ করার কারণে এটা হয়। কারণ হার্বিসাইডটা আপনারা জানেন কীরকম কী দিয়ে তৈরি, এ নিয়ে অনেক ভিডিও আছে আপনাদের ইউটিউবে তো আপনারা সবাই দেখেন। তো এটা নিয়ে আর আমি বিশেষ কিছু আলোচনা করব না, কারণ একই জিনিস বারবার শুনতে বা দেখতে ভালো লাগে না। তাই আমি নিত্য নতুন কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।